নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালোই আছো, আমিও আছি ভালো। তো তোমাদের সামনে একটা ছোট্ট video নিয়ে এসেছি। আমি গ্রামের খুব সাধারণ ঘরেরই একটা বউ বলতে পারো। তো আমার একটা স্বপ্ন আছে যে আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো। তো ওই কারণেই আমি তোমাদের সামনে video করি আর কি, ইউটিউব করি। তোমরা জানো আমার ইউটিউব, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mitu's kitchen and dailies lifestyle বলে। তা যারা যারা নতুন তারা তারা তো দেখছো, যারা না যারা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে কি যায় না। তা যাই হোক, আমি খুব সাধারণভাবেই ভিডিওটা করি। তো ভাবলাম যে একটা তোমাদের কাছে একটা এরকম সর্ষে বাগানের একটা video করি, তাই জন্য এসছি। তো হচ্ছে আমি চাই নিজের পায়ে নিজে দাঁড়াতে, ওই কারণে video করছি। কিন্তু তোমাদের সাপোর্ট, ভালোবাসা আমার খুব দরকার। তো তোমরা আমার ভিডিওগুলো দেখে সাপোর্ট করো, শেয়ার করো, তাহলেই হয়তো একটা কিছু করতে পারবো। জানি না যে আমি চাই বাড়ি থেকেও কিছু করা যায়। আমার ইউটিউব এখন সবার ঘরে ঘরে সবাই ইউটিউব করে, তো আমিও সেটাই চাই যে ইউটিউব করে নিজের পায়ে দাঁড়াবো, ওই কারণে। তো তোমরা প্লিজ আমার সাপোর্ট করো। তোমরা সাপোর্ট যদি করো তাহলেই আমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো। দেখো আমার চারিপাশে ভিউটা কি সুন্দর লাগছে, সর্ষে ক্ষেত পুরো একদম খুব সুন্দর লাগছে। তাই জন্য ভাবলাম তোমাদের সামনে একটা video করে নিই, ওই জন্য এলাম video করতে। ওই দিকটা সব সর্ষে আর সর্ষে, সরিষা পুরো একদম ভরা, হলুদে হলুদ, এই জন্য। তো এইটুকুই বললাম তোমাদের কাছে, এটুকু বলার জন্যই আর কি এসছিলাম। তো তোমরা প্লিজ সবাই আমার সাপোর্ট করো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, বাই।